সবার মনে শুধু একই ডাউট যে এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে। তো চলো এই বিষয় নিয়ে এখন আমি তোমাদেরকে সব ডিটেলসটাই বলবো। কম বেশি তোমরা সবাই আমাকে চেনো, আমি হচ্ছি ভিভু। আমি যে ডান্স একাডেমিতে ডান্স করি সেই ডান্স একাডেমির হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম। যেমনটা কি আমরা আমাদের ছোটবেলায় দেখতাম যে প্রতি বছরে একটা করে ছোট্ট প্রোগ্রাম হতো স্কুলে, সেরকম টাইপেরই আমাদের ডান্স একাডেমির পক্ষ থেকে হচ্ছে ডান্স। আশা করছি পুরো বিষয়টা তোমরা বুঝে গিয়েছো। যাই হোক, সবার যদি ডাউট ক্লিয়ার হয়ে যায়, এবার আমি তোমাদেরকে লোকেশনটা ভালোভাবে বুঝিয়ে দিব যাতে তোমরা খুব ইজিলি ভাবে আসতে পারো। তো চলো, মহারজা একদম মেন প্রপারে যে অগ্নিশিখা ক্লাবটা রয়েছে, যেখানে আমাদের দুর্গাপূজা হয়, তার তিনতলাতে হচ্ছে আমাদের ক্লাস। ঠিক তার নিচেই কিন্তু চলে যায় মহারজা হাট, বাট আমরা মহারজা হাটে যাব না। যেই রাস্তাটা যায় পানিশালার দিকে, সেই রাস্তাটাতে জাস্ট একটু আগে রোমান্টিক বাজার পার করে যেই লাস্ট দোকানটা রয়েছে মানে শুভদার স্টুডিও, তার একদম ঠিক পার্শ্বস্থ ময়দানে আমাদের এই প্রোগ্রামটা হবে। আর ডেট আর টাইম তো তোমাদেরকে বলেই দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি, ষোলোই নভেম্বর রবিবার ঠিক সন্ধ্যে ছটায় আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। আর হ্যাঁ, এদিকে কিন্তু স্টেজেরও কাজ খুব জোরসোর ভাবে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আবারও তোমাদের সকলকে ইনভাইট থাকলে অবশ্যই আসো, দেখা হবে, মজা হবে এবং হবে অনেক ডান্স। Bye bye.